পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কর্মচারী মণি শঙ্করের বিরুদ্ধে গ্রাহকদের টাকা আত্মসাতের অভিযোগ। ঘটনাটি ঘটেছে Paschim medinipur জেলার দাঁতন 2 নম্বর ব্লকের ললাট এলাকায়। জানা গেছে, ব্যাংকে চুক্তিভিত্তিক কাজে নিয়োগ ছিলেন মণিশঙ্কর দাস। bank লোনের রিকভারি এজেন্ট হিসেবে কাজ করতেন তিনি। 7-8 বছর ধরে বিভিন্ন গ্রাহকের কাছ থেকে লোনের কিস্তির টাকা আদায় করে নিয়ে আসতেন কর্মচারী মণিশঙ্কর। অভিযোগ, সেই টাকা আত্মসাৎ করে নিতেন মণিশঙ্কর। ঘটনাটি প্রকাশ্যে আসতেই ব্যাংকে গিয়ে টাকা ফেরতের দাবিতে বিক্ষোভ দেখান গ্রাহকেরা। এই প্রসঙ্গে বিক্ষোভকারীরা জানান, ব্যাংকের ম্যানেজার থেকে সকলেই জড়িত আছে। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিনিয়র ম্যানেজার ঋষিকেশ সাউ।
शंकर दास यहाँ पे पहले एज ए रिकवरी एजेंट काम करते हैं। bank से एक रिकवरी एजेंसी को दिया गया है, उन्होंने मनीशंकर दास को अपॉइंट किए थे। अभी वो इस bank में काम नहीं कर रहे हैं। पहले जो काम किए थे वो अभी सामने जो आ रहा है उस पर हम लोग इंक्वायरी कर रहे हैं।
বিক্ষোভকারীরা জানান, 75,000 টাকা দেওয়ার পর জানা যায় স্লিপগুলি ভুয়ো।
তখন আমরা কিস্তি কিস্তি টাকা দিতে থাকি, 10,000, 5,000, 2,000, 1,000ও পর্যন্ত টাকা দিয়েছি, মানে দিয়ে দিয়ে কিস্তিটা কোনো রকমভাবে এ করছি। এইভাবে আমি 75,000 টাকা দিয়েছি। 75,000 টাকার মধ্যে স্লিপগুলো যা দিয়েছে সবগুলো এখানে এসে যাচাই করে দেখলাম সবগুলো ভুয়ো রসিদ, কোনো রসিদের কোনো মূল্য নেই।
যা সব জাল
গাই বিক্রি করে, গরুর দুধ বিক্রি করে টাকা আমরা জমা মানে এখানে করেছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা অরিজিনাল রসিদ আমরা পাইনি, কোনো কিছু পাচ্ছি না।
সব জাল রুটি জি এনওসিও পাই না আমরা কেউ।
পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, onkar Bangla.